আসসালামু আলাইকুম। আজ সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির ধারাবাহিক আলোচনায় আজ আমরা জানব নতুন পাঁচটি ইংলিশ শব্দ এবং শব্দগুলোর বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। সাহিত্যসংকলন বা রচনা সংগ্রহকে আমরা ইংলিশে বলতে পারি Anthology. এটি একটি noun, spelling A N T H O L O G Y, anthology. পুনরুক্তি বা দ্বিরুক্তিকে আমরা ইংলিশে বলতে পারি tautology. এটি একটি noun, spelling T A U T O L O G Y, tautology. পতাকা অধ্যয়নকে আমরা ইংলিশে বলতে পারি vexillology. এটি একটি noun, spelling V E X I L L O L O G Y, vexillology. ক্যাঁচক্যাচ শব্দ করা বা কড়কড় শব্দ করাকে আমরা ইংলিশে বলতে পারি Creaks. এটি নাউন বা ভার্ব উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে, spelling C R E A K S, creaks. এবং খোঁচা বা খোঁচার দাগ বা ব্যথাকে আমরা ইংলিশে বলতে পারি Pricks. এটি একটি noun, spelling P R I C K S, pricks. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। The anthology of essays on vexillology may seem like tautology to some, but to flag enthusiasts, even the creaks of history explorers, like the pricks of colonial influence, are worth examining. অসংখ্য ধন্যবাদ।